পলিথিন জার ভর্তি বোমা উদ্ধার ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের BHATAR এর কালুরতক গ্রামে। স্থানীয় মানুষজন বিষয়টি পরিলক্ষিত করেই খবর দেন পুলিশকে। BHATAR থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে। তবে কে বা কারা এই ড্রাম ভর্তি বোমা রেখেছে সে বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। গোটা ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় এলাকার মানুষজন একটি পলিথিনের জার পাঁচিলের পাশে দেখতে পান। খবর পেয়েই BHATAR থানার পুলিশ আসে ঘটনাস্থলে। এলাকায় পুলিশ কর্মীরাও রয়েছেন। প্রায় সাত থেকে আটটি জারে বোমা রয়েছে বলে জানা যাচ্ছে। সামগ্রিক ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। BHATAR এর কালুত্তক গ্রামে জার ভর্তি বোমা উদ্ধার, আর তাকে ঘিরেই তুমুল আলোড়ন। এলাকা ঘিরে রেখেছে পুলিশ। সামগ্রিক ঘটনার তদন্ত যেমন শুরু হয়েছে, বম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। মানুষজনের মধ্যেও নানান প্রশ্ন, এই রকম এলাকায় কারা রেখে গেল বোমা? আর জার ভর্তি এই বোমাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রায় সাত থেকে আটটি বোমা রয়েছে বলে জানা যাচ্ছে। তুমুল আলোড়ন এলাকায়।
কালুক্তা গ্রাম পুলিশ এসছে। এখানে কবরস্থানের মধ্যে একটা ড্রাম পাওয়া গেছে বোমের, বোম ভর্তি বোম আছে। আতঙ্কের মধ্যে আছি। এর আগে কোনো দিন আমরা দেখি নাই বা শুনি নাই। আজকে হঠাৎ করে দেখছি এক গাড়ি পুলিশ এসে দেখছি এক ড্রাম ভর্তি বোম কবরস্থানের ভিতরে।
জায়গাটা কি ঘিরে রেখেছে পুলিশ?
জায়গাটা পুলিশ এখন ঘিরে রেখেছে।
কি দেখলেন?
ওই যে আমার এই কবরস্থান স্যার, আমার আমারই স্যার। তো ওই জন্য ওখানে বোম আছে, ওনারা দেখেছেন, খবর পেয়েছেন, এসে আমার ডাকলেন যে চাবিটা খুলুন।
ক ড্রাম রয়েছে?
এক ড্রাম আছে।
আপনি
দেখি না আমি স্যার, এই তো ঢুকি না তো এখানে কোনো দিন, এখানে কবরের ছাড়া তো আসি না।
কি
এই যে যাও ভাই ডেকে নিয়ে এলাম।
এক ড্রাম বোম রয়েছে।
এক ড্রাম
কতটা ভয়ের মধ্যে রয়েছেন? এটা তো গোরস্থান।
ভয় মানে গোরস্থান আমাদের ঢুকি না, ছেলেপেলে এখানে কেউ ঢোকেও না, সেরকম ভয় কিছু ছিল না বলে আমরা আসি না, জানিও না সেরকম ব্যাপার।